বিজ্ঞান কি সত্যিই ধর্মের বিপরীত, নাকি বিজ্ঞানই প্রমাণ করে কোরআনের সত্যতা? যদি মনে মনে কখনো সন্দেহ জেগে থাকে কোরআন নিয়ে, তাহলে এই এক মিনিট তোমার জীবন বদলে দিতে পারে।
বিজ্ঞান এগিয়ে যাচ্ছে দ্রুত, কিন্তু এক বই চোদ্দশো বছর আগেই বলে দিয়েছে এমন কিছু সত্য যা বিজ্ঞানীরা এখন আবিষ্কার করছে। মহাবিশ্ব প্রসারিত হচ্ছে। নাসা বলে মহাবিশ্ব ক্রমশ বিস্তৃত হচ্ছে, কিন্তু কোরআনে বলা হয়, আমি আকাশ সৃষ্টি করেছি এবং আমি তা সম্প্রসারণ করছি। কোরআন সূরা জারিয়াত সাতচল্লিশ। এটা কি শুধু কাকতালীয়? বিজ্ঞান বলে শুক্রবিন্দু, জমাট রক্ত, হাড়, মাংস। ঠিক এভাবেই কোরআন বলছে সূরা মুমিনুন বারো চোদ্দতে। একজন উম্মি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে জানলেন এত জটিল বিজ্ঞান? সাগরের পানি মেশে না, দুই সাগর পাশাপাশি বইছে, এটা প্রমাণ করেছে সমুদ্র বিজ্ঞান। আর কোরআন বলে তাদের মাঝে রয়েছে এক অন্তরায় যা তারা অতিক্রম করে না। কোরআন সূরা রহমান উনিশ বিশ। এই সব সত্য প্রমাণ করে কোরআন কোনো মানুষের বানানো কথা নয়, এটা একমাত্র আল্লাহর কালাম। তাই ভাই ও বোনেরা, আসুন আমরা আবার কোরআনের দিকে ফিরে যাই, কারণ তাতেই আছে জ্ঞান, ঈমান আর মুক্তির পথ।